আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম এক সেট পিস্তল সোফা। আসলে এটা পিস্তল সোফা বলা হয়, আবার অনেকে এটাকে ময়ূর সোফা বলে থাকে। তো যাই হোক, আসলে যে যেটা নাম বলেন, তো আমরা পিস্তল সোফা বলে থাকি। পিস্তল সোফাটি আসলে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটি টি টেবিল। সোফাটি হচ্ছে 5 সিটের এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যালটা লেকার বার্নিশ করা। আমি আপনার সর্বপ্রথম সোফার যে সামনের সাইডটা দেখাচ্ছি, দেখেন এটা 4.5 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি মোটা কাঠ কেটে টন মেশিনে বল পায়া করা হয়। এবং সামনে যে এটা দেখছেন 3 ইঞ্চি বা 1 ইঞ্চি কাঠ মোটা। এবং আমাদের যে বাটামগুলো দেখতেছেন, এই বাটামগুলো একদম একবার পাকা 7 সুত আছে, 1 ইঞ্চি থেকে একটু কম আছে। তো অন্য অন্য বাটামগুলোর সাথে অনেকে পাতলা দিয়ে থাকে। আর এই যে এগুলা আপনার 1.5 ইঞ্চি মোটা এবং এগুলো তো আপনার অনেক মোটা গাছ থেকে নেওয়া হয়। এই পিতলের যে ব্যান্ডগুলো দেখছি এটা 3 ইঞ্চি চড়া। আর পিতলের কাজগুলো করলাম মাশাআল্লাহ খুবই সুন্দর এবং নিখুঁত। আর এছাড়াও প্রত্যেকটি ফার্নিচার আমাদের বিশেষ করে লেকারের যে মানগুলো, এটা সবসময় আমরা চেষ্টা করি ধরে রাখা, যে লেকারটা আমরা সবসময় চেষ্টা করি ইটালিয়ান কেমিক্যালটা লেকার বার্নিশ করার। এর কারণ ইটালিয়ান কেমিক্যালটা ব্যবহার করলে হয় কি, আপনার যে লেকারের যে সৌন্দর্যটা এটা বাড়ে এবং খুব লং টাইম এই গ্লেজটা থাকে। আর অন্য অন্য কেমিক্যালটা হয় কি, আস্তে আস্তে গ্লেজটা মরে যায়, কালো হয়ে যায়। দেখবেন এরকম লেকার বার্নিশের ক্ষেত্রে অনেকেই কমপ্লেনটা দেয়, তো আমরা জানি যেটা। তো আমাদের ক্ষেত্রে আসলে এটা ইনশাল্লাহ হবে না, এই কারণ যে আমাদের যে লেকার বার্নিশটা এটা খুবই উন্নত মানের চেষ্টা করি। আর আসলে একটু ভালো করতে গেলে অল্প কিছু টাকা বেশি খরচ হয়, সেটা সামান্য। দেখা গেলো 500 টাকা বাঁচাইতে গিয়া খারাপ আমরা করি না, যেহেতু আমরা ফ্যাক্টরি থেকে আমি অনলাইনে মাল বিক্রি করি, এছাড়া বিভিন্ন দোকানে পাইকারি মাল দিয়ে থাকি। তো এই জন্য চেষ্টা করি সবসময় একটু আপনাদের যে লেকারের মানটা খুব ভালো করার। এবং আমার যে কাঠ, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, এবং এটা 100% শাড়ি আমি বলবো না। কেন বলবো না যে আপনার 100% শাড়ি আসলে এটা বললে আমার মিথ্যে কথা বলা হবে। আমার ইয়েতে হয়তো 10% পল থাকতে পারে অথবা আর একটু কম বেশি হইতে পারে। তো আমি চেষ্টা করি 10%-এর কম পল দেওয়ার, কারণ আসলে একবারে 100% শাড়ি দিয়ে এক সেট মাল করতে গেলে এক সেট মালের দাম আসে প্রায় আপনার 40 থেকে 45 হাজার টাকা কস্টিং। তো আমরা এই সোফাটা আপনাদের দিচ্ছি মাত্র 2500 টাকায় পাইকারি দামে। ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো দেওয়ার কারণে আপনারা এত কম দামে আমার থেকে নিতে পারতেছেন। তো যাই হোক, আসছে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমি এটা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকায় পাইকারি দামে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নম্বরে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।